আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন দূর প্রান্ত থেকে সবাইকে জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি অনেক দূরে, প্রায় আট বছর পর। কোথায় যাচ্ছি চলেন দেখা যাক। রাস্তাটা খুবই সুন্দর, সবুজের সমারোহ, আকাশটাও খুব সুন্দর। আজকে রৌদ্র উঠেছে, রৌদ্রের হাসিতে সবাই গরমে মরছে, এত গরম, তাপ বেড়ে গেছে। রৌদ্র বেশি হাসলে যা হয়। তো এই যে চলে আসলাম, এই যে রাস্তা। হুম আগে এখান দিয়ে কোনো মানে দেওয়াল ছিল না, ভারী ছিল না, শুধু ছিল আমবাগান, বাঁশবাগান, এগুলাই আর কি। তো এই যে চলে আসলাম নানার বাড়িতে। এই যে দেখছেন দেওয়াল করা জায়গাটা, ওইখানে বিশাল বড় জায়গা, অনেক আগে বিক্রি করে দিয়েছে নানারা আমার ফুপার কাছে। ওই যে দেখছেন টিন সিট ঘরটা, ওইটাই কিন্তু তাহেরাপুর বাসা। বলছি সব কিছু, অপেক্ষা করুন। এই যে দুই সাইডে ফুল গাছ কত সুন্দর। এই যে চলে আসলাম এক্ষুনি, আট বছর পর মামার বাড়ি আসলাম। কথাগুলো বলতে গেলেই চোখে জল আসলো। আচ্ছা যদি নানু থাকতো কতই না খুশি হতো সবাইকে দেখে। নানু থাকতে তো থাকতাম না, খালামুনির বাসায় চলে যেতাম। তো চলেন সবাই মামার বাসাটা ঘুরে দেখাই। এটা হচ্ছে একটা গেস্ট রুম, সামনেই ব্যালকনি। বিল্ডিংয়ের সামনে বারান্দা বা ব্যালকনি না হলে কিন্তু বিল্ডিংয়ের সৌন্দর্য থাকে না। একটা ওয়াশরুম, এখানে দুই সাইডে দুইটা দরজা, যাতে দুই পাশ দিয়ে আসা যাওয়া করা যায়। আর এটা হচ্ছে ছাদের সিঁড়ি। তো এখানে সবাই বসে আছে বেছিং। ওইখানে একটা রুম, মামা বসে আছে, ছোট মামা বসে আছে। ওইটা হচ্ছে কিচেন রুম, এখানেও একটা বেডরুম, এখানেও আড্ডা দিচ্ছে মেহমানরা। ওয়াশরুম, কমন ওয়াশরুম, তিনটা রুমেই তিনটা ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এই যে এখানে আরেকটা রুম, এর সামনেও ব্যালকনি, এই রুমটাও সুন্দর। তো সবাইকে একটু একটু করে, আমি যেহেতু মানে কেউ জানেও না আমি যে ভিডিও করছি বা আমি যে ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছাড়বো, তো এক পর্যায়ে সবার কাছ থেকে লুকিয়ে ভিডিওটা করছি। মামা উঠে কোথায় যাচ্ছে জানি না, যেহেতু আজকে অনেক মানুষ আসবে, বাহিরে স্টেজ করছে। তো এই যে চলে যাচ্ছে ছাদে, ছাদে সিঁড়ি বেয়ে আমি একেবারে হাঁপিয়ে গেলাম। গ্রাম মানেই মাটির চুলা। এই যে দেখেন খড়িবালা আর কি থাকবেই থাকবে। এখানে আগে নাকি মুরগি পালতো, তো এখন আর পালে না, মুরগি পালার জন্য আলাদা একটা নিচে ঘর তুলেছে। আর এই জায়গাটা এভাবে পড়ে আছে। আর ওই যে হচ্ছে আমার ছোট মামার ঘরটা, নিচে গিয়ে দেখাবো।
নানু বাসায় এসে অনেক পুরনো স্মৃতির কথা মনে পড়ে গেল। আট বছরে কত কিছু পরিবর্তন হয়ে গেল। গ্রামটা অনেক সুন্দর ছিল, কিন্তু এখন মানুষ যে যেভাবে পারছে সব কিছু নিজের মতো করে নিচ্ছে, বাকিগুলা সব পড়ে আছে এভাবেই। এখানে একটা মালবেরি গাছ, ওই যে কাঁচামরিচ গাছ, পেয়ারা গাছ, এটা বলেন তো কি গাছ? যারা ভিডিও দেখবেন কমেন্টে কিন্তু বলতে হবে এটা কি গাছ। তারপর এখানে আছে পুঁই শাক, পেয়ারা, তারপর আনারস ছিল, দুইটা আনারস কেটে ফেলছে ওই যে কর্নারে তুলসী পাতার গাছটার পাশেই। আর এটা হচ্ছে বিলম্ব গাছ, যারা কুমিল্লা থাকেন তারা চিনেন। কুমিল্লা এমন কোনো বাড়ি নেই যাদের বাসায় এই বিলম্ব গাছটা নেই। আর আছে মেহেদি পাতা গাছ, সবেদা গাছ। আর এই যে দেখছেন বিল্ডিং, এগুলা কিন্তু কিছুই ছিল না, রাস্তা ছিল খুব সুন্দর। অ্যালোভেরা, অনেকগুলো অ্যালোভেরা ভেবেছিলাম নিয়ে যাব, একটুও মনে ছিল না আর পরে। তো এই যে এখানে কবুতরগুলো আমাকে দেখে প্রথমেই ভয় পেয়ে গেছে। তাহের আপুদের বাসাটা টিনের চাল দেখেন, মাটির দেওয়ালটা কত সুন্দর, তাকিয়ে আছে, মনে হচ্ছে কেউ যেন বাড়িতে ডাকছে। এত সুন্দর ঘরটা পড়ে আছে শূন্য, মামা মামি যে নেই, মারা গেছে। চোখ দুটো জলে রাখতে পারছি না। এক সময় কত খেলা করছি, মামা ছিল এখানে, আমাকে খুব রাগাতো আমার মামা। দেখে নির্জন শূন্য গাছপালায় ভরে গেছে। মামা মামি মারা গেছে, ভাইয়েরা বিদেশ আছে, বোনেরা সংসার নিয়ে ব্যস্ত। কারা থাকবে বাড়িতে? কেউ নেই, শূন্য। মনে হচ্ছে কেউ ডাকছে, আসো আমরা তোমার অপেক্ষায়। বাড়িটা একেবারে শূন্য, হাহাকার। কত পুরনো স্মৃতি সব কিছুই মনে পড়ছে, আর চোখে জল অঝরে পড়ছে আমার। কত দূর দূরান্ত থেকে এই পুকুরে সবাই গোসল করতে আসতো, আজ এই পুকুরটা ডোবার মতন তৈরি হয়ে গেছে। তো চলেন নিচে যাই, গিয়ে দেখি। এটা দিয়ে আগে এই রাস্তাটা খুব সুন্দর ছিল, এই যে বাড়িঘর কিছুই ছিল না, এই টিনের ঘরটা ছিল, তাও অনেক আগে। এই যে দেখছেন ওই পাশে দেওয়ালগুলা, এই যে ঘরগুলা, এগুলা কিন্তু নতুন কারা জানে জায়গা কিনে এসে এখানে বাড়ি করেছে। এই যে খেলার মাঠ, এটা কিন্তু ছিল না, ছোট ছোট এই গাছগুলা ছিল। বাচ্চাদের এই খেলাগুলা দেখে মনে হচ্ছে তাদের সাথে আমিও নেমে যাই খেলা করতে। সেই পুরনো স্মৃতি আর কি পাবো ফিরে? কখনোই না। শুধু বিরহের কথা মনেই পড়ে যাবে, আর মনে পড়তে পড়তে অঝরে চোখের পানি পড়বে।
এই যে রাস্তাটা কত সুন্দর ছিল, নদীর পাড়ের রাস্তা, সব কিছু নষ্ট হয়ে গেছে। নদীর পাড়ের রাস্তা সবাই জায়গা কিনে ফ্যাক্টরি বানিয়ে দেওয়াল করে আবদ্ধ করে রেখেছে রাস্তাগুলা। সেই গ্রামটার আগের মতো নাই। আগে যে সুন্দর গাছপালা ছিল, এখনও গাছপালা আছে, কিন্তু সব কিছু জঙ্গলের মতন লাগে এখন। এখন আর আগের মতো গুছানো নাই, গ্রামটা নষ্ট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ছোট মামার ঘর। ঘরটা খুব সুন্দর করেছে, কিন্তু তার যে জীবনসাথী নাই। দোয়া করি একদিন যেন আল্লাহ তাআলা তার একটা জীবনসাথী মিলিয়ে দেয়, কারণ বয়স তো হয়েছে, সারা জীবন কি আর একা থাকবে। এই যে বড় মামার ঘর, বড় মামা বলেছে দোয়া করিও, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ সামনের বছর ঘরটা ঠিক করব। এই যে সেই পুকুর, কত বছর আগের, মনে হয় অনেক, মানে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমার মা খালারা এর মধ্যে গোসল করতো। কত দূর দূরান্ত মানুষ এসে এখানে গোসল করতো। আজ এটা ডোবায় পরিণত হয়ে গেছে। আমরাও এই পুকুরে কত খেলেছি, গোসল করেছি, দুই তিন ঘন্টা গোসল করেছি, কলা গাছের ভেড়ায় দিয়ে ভেল ভেসেছি। ওই যে একটা দেখলেন ওয়াশরুম, এটা মনে হয় বিশ বছরের ওপর, এখনও ওইভাবেই আছে। এখানে ছিল নানুদের গোসল করার ঘাট, আর ওই যে নারিকেল গাছগুলা, ওইখানে ছিল তাহের আপুদের ঘাট। তো দেখেন এমনভাবে মানুষের না থাকার কারণে এমন একটা জঙ্গলের সৃষ্টি হয়েছে বাড়িটা, বুক ভরা হাহাকার। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। অনেক কষ্ট, চোখ ভরা জল নিয়ে।